My RB VLOG CHANNEL. তো আজকে রয়েছে কাজ ছুটি, তো মোটামুটি আজকের একটু রাইডে বেরোবো। তো আজকে একটা তোমাদের জিনিস দেখাবো। আমি মোটো ব্লগটা মোটামুটি আজকে একটু সেট করেছি, ক্যামেরার মধ্যে চিল মাউন্ট লাগিয়ে ফোন থেকেই ব্লগ করবো। সো সেটা তোমাদেরকে দেখাবো। তো কেমন কি হয় সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, জানাবে। প্রথম করছি যেহেতু, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাড়িও এখানে রেডি আছে, একটু পরে বেরোবো, স্কুটি নিয়ে যাব। আজকে গাড়ি বাইক বার করবো না, স্কুটি নিয়ে একটু সেট আপটা চেক করবো, যেহেতু বাইকে সেট করা আছে জন্য স্কুটিতে দেখবো কেমন কি হয়। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, ছোট্ট একটা ব্লগ হবে, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সবাই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব the button. ওকে, চলো ভিডিওটা দেখো তোমরা। মোটামুটি এইটা সেট আপ করেছি, আগে একটা আমার মাউন্ট ছিল, আর একটা মাউন্ট মোটামুটি অ্যাডজাস্ট করে নিয়ে এটা সেট করেছি। তো কেমন কি হয় তো বুঝতে পারছি না, তো দেখা যাক কেমন কি ফুটেজ কি আসে, একটু সেট করবে, তো দেখা যাক কতটা পারি চেষ্টা করব। এটা আমার হেলমেট, এই মোটামুটি বাইক রেডি করা আছে, সকালবেলা বার করেছিলাম। তো এখন গাড়ি নিয়ে যেহেতু যাব না, এখন যাব স্কুটি নিয়ে। তো দেখা যাক স্কুটিতে কেমন কি অ্যাঙ্গেল আসে, ক্যামেরা অ্যাঙ্গেল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো। চলো, তো চলে এলাম মোটো ব্লগ সেট আপে। তো একটা কথা আগেই বলে রাখি যে, যে মাইকটা দিয়ে আমি সেট আপটা করেছিলাম সেই মাইকটা কাজ করছে না, প্রচণ্ড নয়েজ আসছে, যার জন্য ভয়েসটা একদমই ক্লিয়ার আসছে না, এতটাই নয়েজ, যার জন্য আমাকে এক্সট্রা করে ভয়েস অ্যাড করতে হয়েছে। তো এখন চলে এসেছি মোটো ব্লগে। তো মোটো ব্লগটা করছি, দেখা যাক এখন কেমন কি ফুটেজ আসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি অ্যাঙ্গেলটা যেটা দেখলাম মোটামুটি ভালোই আছে। তোমরা কমেন্ট করে বলবে কেমন কি অ্যাঙ্গেলটা ছিল বা আরও কিছু ভালো করা যেত কি না, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আমি কিছু এটার উপরে আরও ভালোভাবে মোটো ব্লগটা করতে পারবো। তো এখন মোটামুটি রত্নেশ্বরপুর থেকে বেরিয়ে এখন চলে এসেছি বাহাদুরপুরের কাছাকাছি। তো সামনে দেখা যাচ্ছে পুলিশ ধরছে, মোটামুটি হেলমেট আছে না থাকলে সেগুলো ধরছে, যার জন্য আমাদের কাছে সব কিছুই আছে, বাট তবুও ওখানে ধরছে, যার জন্য আমরা এই পাশ থেকেই বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে বাহাদুরপুর, বনবাহাদুরপুরের রাস্তাটা দিয়ে আমরা লেবে যাব। এখান থেকে গিয়ে আমাদের একটা নতুন রাস্তা আছে, মাঝখান থেকে একটা রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়ে আমরা যাব হচ্ছে নারায়ণপুরে। নারায়ণপুর থেকে ওখানে মেন রোডে উঠে যাব। তো তোমরা দেখো ভিডিওটা, গ্রামের রাস্তায় ঢুকেছে, গ্রামের ভিউটা কেমন কী সেটাও তোমরা আমাকে বলবে কেমন কী লাগে। অনেক দিন পর আমি এইখানে এলাম, অনেক দিন পর, মানে মেন রোড থেকে তো যাতায়াত করি, তো এটা অনেক দিন পরই যাওয়া হচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখো।
এখন মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমরা ঢুকবো বাঁ দিকে, ডান দিকে আরেকটা রাস্তা আছে, ওখান থেকে ঢুকে চলে যাব নারায়ণপুর কানেক্ট করেছে যে রাস্তাটা, সেই রাস্তাটাই আমরা চলে যাব। তো যাই, মোটামুটি এখনও রোদ প্রচণ্ড আছে, এখন 4:15 এরকম বাজে, কিন্তু রোদটা এখনও প্রচুর। তো ঢুকে গেছি ডান দিকে রাস্তায়, ঢুকে গ্রামের ভিতর থেকে যাচ্ছি। গ্রামের ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন কি, দুদিকে সবুজ পাতা ঘেরা রাস্তা, খুবই একটা অসাধারণ সুন্দর লাগছে। তো এই মিডিল রাস্তাতে দিয়ে যাই, তো তোমরা ভিউটা দেখো, দুদিকে সবুজ ধান গাছ, মাঝখান দিয়ে রাস্তায় গেছে নারকেলের সারি সারি, সুন্দর একটা ভিউ, সুন্দর, খুবই অসাধারণ লাগছে। তো রোদটাও প্রচণ্ড পড়েছে আজকে, প্রচণ্ড রোদ পড়েছে, মানে প্রচণ্ড রোদ। তো রাস্তা দিয়ে যাই, তারপরে গিয়ে কানেক্ট হয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো তোমরা ভিউটা এনজয় করো। তো এখান থেকে আর একটু গেলে তোমার নারায়ণপুরের রাস্তা চলে আসবে। নারায়ণপুর থেকে একটুখানি গেলেই আমাদের মেন রোড পড়বে। তো দেখো ভিডিওটা, আর একটু জাস্ট এখান থেকে গেলেই মেন রোডে পৌঁছে যাব। কারণ এই গ্রামের রাস্তা দিয়ে গেলে ক্যামেরাটাও খুবই এ হচ্ছে, সমস্যা হচ্ছে। তো তোমাদের সাথে ডাইরেক্টলি দেখা হবে মেন রোডে। তো চলে এলাম মেন রোডে, মেন রোডে যাচ্ছি। মেন রোডের ভিউটাও খুবই সুন্দর, অসাধারণ একটা সুন্দর পরিবেশ। আর এখন তো 4টে 4:30 হয়তো বাজে, তো যার জন্য রাস্তাটাও খুবই ফাঁকা। আর ফাঁকার জন্য আরও সামনের ভিউটা আরও সুন্দরই লাগছে, মানে সুন্দর, খুবই সুন্দর লাগছে। তো উপরের আকাশটা দেখো কেমন পরিষ্কার নীল আকাশ। তো কিছু কিছু জায়গায় মেঘ জমে আছে, বৃষ্টি হলেও হতে পারে, তো সেটা বলা যাচ্ছে না, তো সেটা জানা যাবে পরে, বৃষ্টি হলে আমরা বুঝতে পারবো। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবে, আশা করি ভালো লাগছে। যতটা চেষ্টা করার করেছি ভিডিওটা রেডি করার জন্য, মোটামুটি একটা করেছি। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আরও ভালো ভিডিও নেক্সট, আরও ভালো ভিডিও আসবে, আরও ভালোভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো দেখো ভিডিওটা।
এই জায়গাটা দেখো, পুরো ফাঁকা রাস্তা একদম, দুধারে সবুজ গাছ, একদম পরিষ্কার ফ্রেশ রাস্তা, ফ্রেশ পরিষ্কার, ওপরে নীল আকাশ, খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে আজকে, অসাধারণ লাগছে। রাইড করে সত্যি আজকের মজা লাগছে। মানে প্রথম মোটো ব্লগ, সেটা যেমনই হোক না কেন মোটামুটি ভালো লাগছে কাছে, নিজে নিজেকে মোটামুটি ভালো লাগছে। ও এখন মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটু গেলেই বাড়ি। তো ব্লগটা তো এবার শেষ করে দেবো। তো আশা করি ব্লগটা ভালো হয়েছে, এটাই মনে করি। মোটামুটি চেষ্টা করেছি, খারাপ হলে অবশ্যই তোমরা আমাকে বলবে। তো এই বাঁদিকে লেবে যাব, এখানে কিছুটা গেলেই আমার বাড়ি। তো আজকের ভিডিওটা কেমন কী লাগলো সেটা তুমি বলবে। তো এই অবধি এখন
রাইডটা কমপ্লিট করে চলে এসেছি এখন। তো ভিডিওটা কেমন কি হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করবে। মোটামুটি ভিডিওটা করেছি, তো তোমরা কেমন কি হলো তো অবশ্যই জানাবে। তো আজকের জন্য ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই।